আজকে তোমাদের সামনে চলে এসেছি। আজকে কোনো ডেলি ব্লগ নেই, কোনো বাইরে কোনো ফটোশ্যুট নেই। আজকে একটা তোমাদের সামনে একটু মজা আনন্দ করতে আজকে চলে এসেছি। আজকে হবে ফানি ভিডিও, ঠিক ঠিক কি না?
একদম তাই।
আচ্ছা, কারণ তোমরা দর্শকরা অনেকেই বলেছো যে আমি তোমাদের কাছে একটু চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাই, তাই একটু চ্যালেঞ্জ ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। আমি কিছু প্রশ্ন রেডি করেছি আজকে সকাল থেকে বসে, আমি কিছু প্রশ্ন রেডি করেছি। আমি স্যারকে ধরবো, দেখি এতদিনে আমাদের মনের মিলটা কত দূর হলো। স্যারও দেখছি অফিসে বসে কিছু প্রশ্ন রেডি করেছে, স্যারও প্রশ্ন রেডি করে নিয়ে এসেছে। আমি তো অবাক হয়ে গেছি, কেউ কিন্তু জানে না। দুজনা দুজনের একদম পাতা একদম বন্ধ আছে। এখনই খুলবো, এখনই প্রশ্নটা স্টার্ট করব, দেখি দুজনের মধ্যে মনের মিল কতটা। তোমরাও দেখতে থাকো। তাহলে কি শুরু করব?
একদম শুরু করা যাক।
চলো, তাহলে কি আমি না তুমি?
করো, তুমি করো প্রথম প্রশ্নটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হুম, কি করব বলো তো? আমার কি গো, প্রথমে শুরু করতে না করতেই চোখ
না না বাবা, কি প্রশ্ন করবে আমার তো ভয় লাগছে।
করতে করতেই চোখ মুখ একদম ইয়ে হয়ে যাচ্ছে। আচ্ছা, একদম সাধারণ প্রশ্ন করবো আজকে, প্রথম প্রশ্নটাই। বলো তো, প্রিয় রং কি আমার?
তোমার প্রিয় রং কি? আমি তো, তুমি তো হলুদই পছন্দ করো আমি জানি।
দেখ কি বলছো, দেখ কিচ্ছু হয়নি, ঠিকঠাক করে বলো, কিন্তু আরেকবার সুযোগ দিচ্ছি তোমাকে।
এই গোলাপিটা তোমার পছন্দ আমি জানি। গোলাপিটা, গোলাপি তো পরো আমি দেখেছি।
দেখ এবারও হয়নি, এতদিনে জামা কাপড় কিনে দিচ্ছ।
এ বাবা,
দেখ তাহলে তোমাকে আর বলতে হবে না, তাহলে আমিই বলে দিচ্ছি। তাহলে এবার থেকে জেনে রাখো আমি কি কালারটা পছন্দ করি।
আচ্ছা আচ্ছা বলো
তাহলে সেইটা তুমি প্রত্যেক বছরে সপ্তাহে যা যখন যখন চাইবো তখন তখন কিন্তু কিনে দিতে হবে। সেটা কি কালার জানো? এটা রেড আর ব্ল্যাক।
বলো। ও এ মা, আমি একদম ভুলে গেছি। ব্ল্যাকটা তো তোমার খুবই পছন্দ গো।
হ্যাঁ, তাহলে তুমি কি সব বলছো পিঙ্ক, কোনটাতে বলছো ইয়েলো?
এ হঠাৎ করে জিজ্ঞাসা করো না, এই জন্য আমার সব গুলিয়ে যায়।
হুম, এটাই তো চাই না, আমি রেডি করেছি, দেখি কতটা তোমার সাথে আমার মনের মিল আছে।
দেখ, নেক্সট কোশ্চেন।
কি হলো, কি আমি করবো না তুমি করবে?
না না, আমি করবো এবার।
বলো, করো দেখি তোমার পারি কিনা।
এটা খুবই
তুমি তো পারলে না, আমি দেখি পারি কিনা।
খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন।
বলো দেখি।
এটা অনেক মেয়েদেরকেই আমি করি, তো তোমাকে আলাদা না, তুমি দেখো।
বাবা, স্যার কি বলছে, অনেক মেয়েদেরকেই করি, আমাকেও করছে। বলো দেখি।
আচ্ছা, কোন জিনিসটা তোমার সবচেয়ে ভয় লাগে বলো দেখি? কোন প্রাণীটা, তাও বলে দিলাম, বলো দেখি কোন মানে জন্তু, জীব জন্তু তোমার সবচেয়ে ভয় লাগে?
কি বলবো, আমি তো আরশোলাকেই ভয় পাই বেশি, আর কিছু হতে পারে?
আছে আছে, আরেকটা আছে, পারবে? পারবে না।
এই মুহূর্তে তো মনে পড়ছে না।
টিকটিকি।
এই যা, হ্যাঁ একদম ঠিক বলেছো, ঠিক বলেছো কিন্তু।
আরশোলা আর টিকটিকি আমার বউয়ের জম, আমাকে ভয় পায় না, কিন্তু এই দুটোকে খুব ভয় পায়।
একদম একদম ঠিক বলেছো। হ্যাঁ একদম ঠিক অ্যান্সার দিয়েছে স্যার, একদম গ্রেট। চলো কি করবো নেক্সট প্রশ্ন?
ওকে, নেক্সট প্রশ্ন করো দেখি পারি কিনা, এবার দেখা যাক।
হুম দাঁড়াও, ভালো দেখে একটা প্রশ্ন করছি তোমাকে। দেখো বলো তো আমি কোথায় ঘুরতে ভালোবাসি? তাও একটা অপশন দিয়ে দিচ্ছি তোমাকে, পাহাড়ে না সমুদ্রে?
সমুদ্রে, এটাতে আমার কোনো কনফিউশন নেই।
হুম একদম ঠিক তাই স্যার, কোনো কিছু ভাবনা চিন্তা না করেই একদম বলে দিল সমুদ্রে। একদম রাইট অ্যান্সার দিয়েছে, কারণ আমি সমুদ্রতে খুব ভালোবাসি ঘুরতে। হুম বলো দেখি তোমার ঝুলিতে কি আছে, দেখি উত্তর টুত্তর দিতে পারি কিনা।
তুমি তো পারো, আমি জানি তুমি পারবে।
উম, না না, তুমি কি সব প্রশ্ন প্রশ্ন করে নিয়ে এসেছো অফিস থেকে বসে বসে অনেক ভাবনা চিন্তা করে, আমি তো ইনস্ট্যান্ট বসে বসে করলাম। দেখি ঠিক আছে, চেষ্টা তো করে যাবোই, দেখা যাক।
আচ্ছা, একদিনের জন্য রিল্যাক্স করার জন্য আমি কোথায় যেতে ভালোবাসি দেখি কেমন বলতে পারো।
কোথায় ভালোবাসো?
ভালো করে বুদ্ধি খাটিয়ে বলবে এটা,
কি বলবো বলবো দীঘা।
আমি জানি তুমি পারবে না এটা।
একদিনের জন্য কোথায় যাব
তাহলে আমি বলে দিই উত্তরটা,
বলো তাহলে, তোমাকেই ছেড়ে দিলাম।
আমার শ্বশুর বাড়ি।
তাহলে শ্বশুর বাড়ি জিন্দাবাদ, এটা তো আমার মাথায় আসেনি, আমি তো ভাবতেই পারিনি শ্বশুর বাড়ি বলবে, আমি তো ভেবেছিলাম।
একদিনের জন্য শ্বশুর বাড়ি হচ্ছে the best.
দারুণ অ্যান্সার দিয়েছে এটা।
খাওয়া দাওয়া জমিয়ে আড্ডা সব হয়ে যাবে।
হুম দারুণ দারুণ, এটা তো আমার একদম মাথায় আসেনি। হেভি হেভি প্রশ্ন করে নিয়ে এসেছে কিন্তু স্যার। ঠিক আছে চলো।
এটা একটা সোজা প্রশ্ন করছি একদম, এটা আর একটা আরো সোজা, দেখা যাক পারো কিনা, পারো কিনা দেখি।
আরে বাবা আরো সোজা।
আমি লটারিতে যদি ফার্স্ট প্রাইজ পাই তাহলে তুমি আমার কাছে কি ডিমান্ড করবে?
ঠিক আছে বলে ফেলো। বাবা লটারি, আর সেটার আর বলার অপেক্ষাই রাখে না। আমি একটা জিনিসই চাই আমার একদম, সেটা হচ্ছে হীরের নেকলেস।
একদম আমি জানি একদম সঠিক অ্যান্সার বলে দেবে।
ঠিক বললাম তো?
একদম তাই, একদম তাই, দেখা যাক,
দেখেছো লেগে যাচ্ছে সব তোমার মনের কথাগুলো সব আমিই জানি কিন্তু বেশি।
সত্যি তাই। চলো পরের প্রশ্ন তুমি করো, তুমিই করো।
এবার কি পরের প্রশ্নটা কি আমার দিকে আসবে? চলো দেখি। উম তোমার জীবনে কোন চ্যালেঞ্জ, কোনো চ্যালেঞ্জ এসেছে, তুমি কিভাবে ওভারকাম করবে?
চ্যালেঞ্জ তো আমার জীবনে অনেকবারই এসেছে, কিন্তু দুটো চ্যালেঞ্জ আমি আজকে এখানে বলতে চাই যে আমার কাছে এটা খুবই চ্যালেঞ্জ। করোনা পিরিয়ডে আমার বউয়ের অপারেশন হয়েছিল, দুটো অপারেশন, একটা না দু দুটো অপারেশন হয়েছিল এক বছর বাদে বাদে। একটা হচ্ছে আর এন ঠাকুর হসপিটালে হয়েছিল। সেই সময় আমার পাশে কেউ ছিল না, আমি একা টোটাল আমি সাপোর্ট দিয়েছি। আর একটা ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্সে হয়েছিল, সেখানেও আমি টোটাল সাপোর্ট দিয়েছি, আমার পাশে কেউ ছিল না, সমস্ত এ টু জেড আমায় করতে হচ্ছে। এই দুটো আমার কাছে একটা বিরাট চ্যালেঞ্জ ছিল। এবং শুধু তাই নয়, এবং আমি মোস্ট সাকসেসফুলি এই দুটো কাজ আমি করতে পেরেছি। And it is it was my challenge, I have accepted it and I have performed and I was succeed I have succeeded. এটা আমার কাছে একটা বিরাট বড় চ্যালেঞ্জ ছিল।
একদম সত্যি কথা, একদম সত্যি কথা স্যার, মানে স্যারের জন্য আমি আজকে এখানে দাঁড়িয়ে আছি। একদম হাসি, মানে কি বলবো, মজা করে আনন্দ করে তোমাদের সামনে এইসব করছি সবকিছু স্যারেরই জন্যে। সত্যি আমার শরীরটা খুব খারাপ হয়ে গেছিল মাঝখানে, স্যারই সবকিছু এই করোনা পিরিয়ডের সময় খুব ওভারকাম করে দিয়েছে আমাকে। Thank you so much. R thank you বলে আর স্যারকে কি বলবো। চলো নেক্সট প্রশ্নে যাই তাহলে।
নেক্সট প্রশ্ন কর।
জন্মদিনে আর অ্যানিভার্সারিতে কোন গিফটটা দিতে আমাকে ভালোবাসো বলো তো?
আরে বাবা, এই উত্তর আমার জানা আছে, প্রত্যেক অ্যানিভার্সারিতে আমাকে ফেস করতে হয় এটা, এবং জন্মদিনও। সেটা আমার কাছে ব্যাপারটা একদম খুব কমন। গোল্ডেন জুয়েলারি, অর্থাৎ গলার সোনার সেট, কানের সেট, আর যা যা সেট আছে সব সোনার সব দিতে হবে, তবেই আমার ওয়াইফ সবচেয়ে খুশি।
সত্যি আমি ভালোবাসি গোল্ড জুয়েলারি পরতে, আমি ভালোবাসি। আর সেটাও বলে দিচ্ছি, স্যার মোটামুটি চেষ্টা করে আমি যেগুলো পছন্দ করি দেওয়ার চেষ্টা করে। আচ্ছা, এবার কি তোমার প্রশ্ন হয়ে যায়?
একদম তাই। আমি একটা দেখি প্রশ্ন করি, সবই বলে দিচ্ছি, এটাও পারবে হয়তো।
বলো। না, তুমিও অনেক কিছু বলে ফেলছো কিন্তু, আমার মনের ইচ্ছাগুলো কি পছন্দ করি সবই বলে দিচ্ছ মোটামুটি।
আচ্ছা টুকটাক আমি, হ্যাঁ সেটা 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 তো জানি, সেটা তো কমন।
তাহলে
আচ্ছা, আমার মধ্যে কোন গুণটা তোমাকে বেশি আকর্ষণ করে?
আমি সবচেয়ে বেশি ভালোবাসি একদম যেটা, আর আমার মনে হয় যে সিম্পলিসিটি, এটাই আমার সবচেয়ে বেশি আকর্ষণ করে।
একদমই তাই, আমি খুব সিম্পল এবং সিম্পল থাকতে ভালোবাসি, আর একটা সিম্পল লাইফ লিড করতে ভালোবাসি। কোনো শোইজম আমি পছন্দ করি না।
এটাই আমার কাছে সবচেয়ে বেশি মানে আকর্ষণীয় জিনিস। হুম, দেখি আরেকটু কঠিন প্রশ্ন করা যাক নাকি?
করো দেখি পারি কিনা।
উম কি করব কি করব, সবই তো বলে দিচ্ছ, আর কি করব। উম দেখো আমাদের তো বয়স হয়ে যাচ্ছে, ঠিক কিনা?
একদমই তাই।
এই জার্নিটা তোমার কিরকম লাগছে
এক কথায় বলি তাহলে,
বলো, এক কথাই শুনি।
তিনটে ওয়ার্ড বলবো, টক, ঝাল, মিষ্টি। অর্থাৎ ঝগড়া, ফার্স্ট বলবো ঝগড়া, ঝগড়া তো হবেই, সেভেন্টি পার্সেন্ট ঝগড়া, থার্টি পার্সেন্ট ভালোবাসা, আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আমাদের এই সব কিছু আবেগ, সব কিছু নিয়ে আমাদের মানে সেন্টিমেন্ট সব কিছু নিয়ে আর কি।
চলে আর কি।
যাক, আজকে আমাদের এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে আনন্দ মজা দিতে অবশ্যই পেরেছি। আমাদের মনের কথা, ভালোবাসার কথা একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে
একদমই তাই, সত্যি তোমাদের সত্যি সব ভালো, আশা করি ভালো লাগবে ভিডিওটা।
লাগবে জাস্ট একটা মজা করলাম আমরা, মজা আনন্দের মধ্যে দিয়ে একটু সন্ধ্যেটা কাটালাম। চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, ঠিক তো?
একদমই তাই।
চলো টাটা।